চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোর যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাকবে দুর্নীতি বাজে তেমনি ভাবে টেন্ডার বাজে তেমনি ভাবে ঘুসখরেরা তেমনি ভাবে সুৎখরেরা চায় না জামাত জিতে যাক হিতে জিতে যাক জামাতেও জিতে যাক হিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জামাতের ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাহির সালাম নিন নিনায় ভোট দিন শাহজাহান বাহির সালাম নিন দাড়ি পালায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন বড়োয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যা মতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক গাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক গাড়ি পাল্লা জিতে যাক সুদ করে রা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নাম বসে ঘুষ করে রা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে সুদ করে রা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে ঘুষ করে রা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে নিয়ত তোমার ভালো কর নিয়ত তোমার ভালো করো হয়ে যাও তুমি পাক जमद स्तंभ जिते जाग जिते जाग जिते जाग धड़ी पल जिते जाग जिदे जाग जिते जाक जमते स्तम जीते जग जीते जाग जीते जग धड़ी पल जीते जग